মালদা শহরের ইউথ ক্লাবের প্রতিমা বিসর্জন করা হলো শনিবার। এদিন দুপুরে মালদা শহর জুড়ে বর্ণাঢ্য শোভাযাত্রার মধ্য দিয়ে প্রতিমা নিয়ে আসা হয় মিশন ঘাট এলাকায় মহানন্দা নদীতে। এরপর মায়ের বিসর্জন করা হয়। এবছর তাদের কালীপুজোর থিম ছিল দীঘার জগন্নাথ মন্দির। পুজোর কটা দিন দর্শনার্থীদের ভিড় ছিল উপচে পড়ার মতো। আজ বর্ণাঢ্য শোভাযাত্রার মধ্য দিয়ে মায়ের বিসর্জন করা হয়।